নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু একটু খারাপ আছি। কালকে তো বলেছিলাম তোমাদেরকে বাবিনের শরীরটা খারাপ, দুদিন ধরে জ্বর। আজকেও জ্বরটা হালকা আছে, জ্বরটা কিছুটা কমেছে ওষুধ খাওয়ানোর পরে, কিন্তু কাশি, প্রচণ্ড কাশি হচ্ছে, মানে দমটা আটকে আসছে কাশতে কাশতে। আর তার কারণে আজকে নাম লিখিয়েছি, ডাক্তার দেখাবো। আর আজ তো প্রচুর কাজ, কালকে তো দেখেছো, কালকে পুজো হয়েছিল বাড়িতে, আর তার কারণে সকালে প্রচণ্ড অনেক কাজ ছিল, সব সেরে ঠেরে এখন এই যে চান করে এসেছি। চলো তাহলে আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজ বাবিনকে তো ডাক্তারের কাছে নিয়ে যাব, তাও যেটুকুন পারবো তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে শুধু পুজোর থালা বাসনই কতটা বেরিয়েছে, সবগুলো মেজে ঘষে এগুলো এই যে রেখেছি, পরে বুট করে মুছে টুছে তুলে রাখবো। তাহলে চলো বন্ধুরা, এরপরে আবার যাব রান্না করতে, তাহলে সঙ্গে থাকো।
এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো থালা বাসন হয়েছে, এগুলো সব মেজে ঘষে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন গুছিয়ে নিয়েছি। সকালে একটু হালকা টিফিন করে নিয়েছি। চলো এখন যাব রান্না করতে, রান্নারও সব কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখো এখানে এগুলোকে বলে দয়া কলা, কেটে নিয়েছি। এটা হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। এখন কলাগুলো এর ভিতরে একটু ভাজা করে নেব, হালকা ভেজে লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে দিয়ে দেবো এর ভিতরে জিরে আর লঙ্কা বাটা দিয়ে এবার একটুখানি কষিয়ে দিয়ে দেবো জল। আর যেহেতু আজ যাব ডাক্তারের কাছে, তার জন্য তাড়াতাড়ি করে হালকা কিছু রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে তরকারিটা, কলার তরকারিটা বসিয়ে দিয়েছি। এটা একটু হালকা ঝোল করে কষা কষা করে একটু তরকারিটা করব। আমি সর্ষে বাটাটা দিইনি, সর্ষে বাটাটা পরে দেবো, প্রথমে দিলে তিতো লাগে। এখানে ডিম আর আলু দেখো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কলাটাও প্রায় হয়ে আসছে। এদিকে চলো সর্ষেটা বেটে দিয়ে দিলাম এর ভিতরে।
এই দেখো প্রায় কলার তরকারিটা হয়ে এসছে। এই যে আমি এরকমই ঝোল রাখবো, কারণ কলাতে ঝোলটা টেনে নেবে। এই দেখো রেডি হয়ে গেছে এখানে কলার তরকারি, দয়া কলা কিংবা বিচে কলা যেটাই বলো না কেন তোমরা। আর এখানে এদিকে ডিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি, হালকা একটু জিরে ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে মশলা, আদা লঙ্কা রসুন আর জিরে বাটা। এবার এটাকে একটু কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে এবার দিয়ে দেবো আমি এর ভিতরে আলু। আলুটা একটুখানি ভালো করে ভেজে নিয়ে ভালো করে মশলাটা সুন্দর করে আলুতে যাতে লেগে যায় সুন্দর করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি জল। চলো তাহলে রান্নাটা প্রায় তো হয়ে এসছে, তাহলে তোমরা দেখতে থাকো। আর এদিকে আমি রান্নাটা সেরে নিয়ে গুছিয়ে নেব যাওয়ার জন্য ডক্টরের কাছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি এখন গুছিয়ে নিয়েছি, বেরোবো, ডাক্তারের কাছে যাব। রান্নাবান্না তো সব করে রেখে গেছি, জানি না কখন আসবো। 12:30টায় যেতে বলেছে, 12টা 10 হয়ে গেছে। আর এইখানে দেখো বাবিন ঘুমাচ্ছে, ওকে তুলে নিয়েই যাব, জানি না ও উঠবে কি না। এই দেখো ঘুমাচ্ছে। এই দেখো বন্ধুরা, বাবিন ওঠেনি ঘুম থেকে, এই অবস্থায় নিয়ে যেতে হবে। চলো তাহলে পরে আবার আসছি, কথা বলছি। সেই ডক্টরের কাছ থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে নিয়ে এখন এসেছি। বাবিন সেই নিয়ে যেতে যেতে গাড়িতে বসে উঠে পড়েছে, আর ঘুমায়নি। তারপর এখন একটু ঘুম পেয়েছে, বিরক্ত করছে এখন। আর তোমাদের তো বলা হয়নি ডাক্তারে কি বলেছে, কি বলো তো, ডাক্তারে আজ গ্যাস লিখেছে, গ্যাস দিতে হবে। অনেক দিন পরে গ্যাসটা লাগছে, খুবই মনটা খারাপ। অনেক দিন ভালো ছিল, বাবিনকে গ্যাস দিতে হয়নি। তা কী করবো, ডক্টর যখন লিখেছে দিতেই হবে। তাহলে চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। তাহলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই বাই।